আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর প্রতীক ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এক বুজুর্গের জীবনে ঘটে যাওয়া এক বিস্ময়কর ঘটনা নিয়ে। আর অবশ্যই আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নতুন নতুন ইসলামিক ঘটনা শুনতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক আবেদ, দুনিয়া ত্যাগী, বয়স খুব একটা বেশি নয়, দিন রাত নামাজ, তেলাওয়াত ও জিকির আজকারে মুশগুল থাকেন। তার ইবাদতখানাটি লোকালয় থেকে একটু দূরে, পাশের জঙ্গলে। আমাদের প্রিয় নবী ও হজরত ঈসা আলাইহিস সালামের মধ্যবর্তী কোনো এক কালের বুজুর্গ ছিলেন তিনি এবং সকলের নিকট হজরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নামেই তিনি প্রসিদ্ধ। একদিনের কথা, আপন ইবাদতখানায় তিনি নফল নামাজ পড়ছেন। এমন সময় তার মাতা লোকালয় থেকে দীর্ঘ পথ হেঁটে সেখানে পৌঁছলেন। তারপর ছেলের নাম ধরে ডাকলেন, হে জুরাইজ। মায়ের ডাকে হজরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি সাড়া দিলেন না। তিনি আল্লাহ পাকের ধ্যান করে বললেন, আয় আল্লাহ, আমি নামাজ পড়ছি আর আমার মা আমাকে ডাকছেন। একদিকে আমার নামাজ আর অপরদিকে আমার মা। এই অবস্থায় আমি কি করতে পারি? কোনটিতে আমি অগ্রাধিকার দিতে পারি? এসব চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত তিনি নামাজকেই প্রাধান্য দিলেন। মা ছেলের কোনো সাড়া না পেয়ে সেদিনের মতো বাড়ি ফিরে গেলেন। অতঃপর পরের দিন মা আবার কষ্ট করে জঙ্গলে এলেন। ছেলেকে ডাকলেন, হে জুরাইজ। এই দিনেও তিনি নফল নামাজে মশগুল ছিলেন, তাই তিনি কোনো সাড়া দিলেন না। এভাবে পরপর 3 দিন এসে মা তাকে ডাকলেন, কিন্তু প্রতিদিন এই নামাজে লিপ্ত থাকার কারণে তিনি মায়ের ডাকে সাড়া দিলেন না, বরং আপন নামাজ চালিয়ে গেলেন। তৃতীয় দিন ছেলের কোনো সাড়া না পেয়ে মায়ের মনে ব্যথা লাগলো। তিনি মনে মনে বললেন, এই কেমন ছেলে, এ কেমন বুজুর্গ, একাধারে 3 দিন কত কষ্ট করে তার কাছে হেঁটে এলাম, নাম ধরে ডাকলাম, আর সে কিনা একদিনও সাড়া দিল না, একটি কথাও আমার সাথে বলল না। আয় আল্লাহ, তুমি তাকে কোনো বদকার মহিলার যন্ত্রণা সহ্য না করিয়ে মৌত দিও না। প্রিয় পাঠক, যেহেতু পিতামাতার হক সবচাইতে বেশি, তাই ইসলামী বিধান হলো নফল নামাজে লিপ্ত থাকা অবস্থায় পিতামাতা ডাকলে নামাজ ছেড়ে তাদের ডাকে সাড়া দিতে হবে। কিন্তু এই বিধানটি হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি জানতেন না, তাই নামাজরত অবস্থায় মাতার ডাকে তিনি সাড়া দেননি। কিন্তু যেহেতু মা অসন্তুষ্ট হয়ে সন্তানের জন্য বদদোয়া করেছেন, আর মায়ের বদদোয়া বিফলে যাওয়ার নয়, তাই উহা আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছিল।
হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ইবাদত করে যাচ্ছেন। নামাজ, রোজা, জিকির, ওজিফা, তেলাওয়াত, মোরাকাবা কোনোটাই ছাড়ছেন না তিনি। এভাবে কেটে যাচ্ছে দিনের পর দিন। তার ইবাদত ও বুজুর্গির আলোচনা ক্রমেই লোকমুখে বৃদ্ধি পেতে লাগলো। প্রিয় দর্শক, মানুষ যতই ভালো কাজ করুক না কেন কিছু লোক তার বিরোধিতা করবেই। এটাকে এ জগতের নিয়মই বলা চলে। নবী রাসূলগণ মানুষকে সত্যের পথে আহ্বান করেছেন, তাদের সাথে সুন্দর ও সুমধুর আচরণ করেছেন, অলৌকিক ঘটনাবলী প্রদর্শনের মাধ্যমে সত্য নবী হওয়ার বুড়ি বুড়ি প্রমাণ পেশ করেছেন। কিন্তু তারপরেও অসংখ্য লোক তাদের বিরোধিতা করেছে, এমনকি দুনিয়া থেকে তাদেরকে চিরতরে নির্মূল করার জন্য সম্ভাব্য সবকিছুই করেছে। জুরাইজ রহমতুল্লাহ আলাইহির বেলায়ও এই নিয়মের ব্যতিক্রম ঘটেনি। তাছাড়া মায়ের বদদোয়া তো আছেই। এলাকায় কিছু দুষ্ট লোক ছিল, তাদের অন্তর ছিল হিংসার কটুবুদ্ধিতে পরিপূর্ণ। নিজেদের ক্ষতি নাই হোক, অন্যের ভালো হোক, তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ুক, এটা তারা মোটেও চায় না। তাই তারা জুরাইজ রহমতুল্লাহ আলাইহির পিছনে লেগে গেল, কিভাবে তাকে লাঞ্ছিত ও অপমানিত করা যায়। দিনরাত কেবল সেই ফন্দি আঁটতে লাগলো। অনেক চিন্তা ভাবনা করার পর একটি সুন্দরী বদ স্বভাবের মেয়েকে তারা ঠিক করলো। তাদের পরামর্শে ওই সুন্দরী মহিলা আকর্ষণীয় সাজে সজ্জিত হয়ে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ইবাদতখানা গিয়ে উপস্থিত হলো। তারপর বিভিন্ন অঙ্গভঙ্গিতে তাকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করল। মেয়েটির বাহ্যিক রূপ চাঁদের ন্যায় সুন্দর হলেও ভিতরের অবস্থাটা ছিল অমাবস্যার মতোই অন্ধকার। সে ছিল চরিত্রহীনা, দেহদানকারিণী। দুষ্ট লোকদের প্রলোভনে পড়ে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে বিপদগামী করার জন্য সে সম্ভাব্য সবকিছুই করল, কিন্তু তার সব চেষ্টাই বিফল হলো। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তার প্রতি চোখ তুলেও তাকালেন না, বরং তিনি আপন ইবাদত বন্দিগিতেই লিপ্ত থাকলেন। মহিলা বারবার চেষ্টা করেও যখন হযরত জুরাইজকে তার দিকে আকৃষ্ট করতে পারল না, তখন সে ভাবল এই পন্থায় সে সফলতার মুখ দেখবে না। তাই সে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে অপমান করার জন্য ভিন্ন পন্থা অবলম্বন করল। এবং এই জঙ্গলে বাস করত এক রাখাল। তার অবস্থানস্থল থেকে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ইবাদতখানা খুব বেশি একটা দূরে ছিল না। বুজুর্গের কাছে সুবিধা করতে না পেরে মহিলাটি এবার রাখালের কাছে গেল।
এই নির্জন জঙ্গলে একজন সুন্দরী মেয়ে পেয়ে সে অতি সহজেই তার ফাঁদে পা দিল এবং তার সাথে অপকর্মে লিপ্ত হলো। এভাবে পরপর কয়েকদিনের অপকর্মে মেয়েটি গর্ভবতী হয়ে পড়ল এবং নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর একটি পুত্র সন্তান প্রসব করল। এবার মহিলা তার ষড়যন্ত্রের বাকি অংশ বাস্তবায়নে মনোযোগ দিল। সে প্রকাশ্যে প্রচার করতে লাগলো যে এই বাচ্চা জুরাইজ নামক ওই আবেদের, যিনি মহাবুজুর্গ উপাধি নিয়ে জঙ্গলে বসবাস করেন, একদিন তার ইবাদতখানার পাশ দিয়ে একাকী যাওয়ার সময় তিনি জোরপূর্বক আমার সাথে অপকর্মে লিপ্ত হন। এই বাচ্চা হলো সে অপকর্মেরই ফসল। দুষ্ট লোকগুলো তো এতটুকুর অপেক্ষায় ছিল। সুতরাং মহিলার মুখ থেকে এ কথা শোনার সাথে সাথে তারা দলবল সহ হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ইবাদতখানায় এসে ছড়াও হলো। তারা বলল, তুমি না বড় আবিদ, তুমি না মহাবুজুর্গ আখ্যা পেয়েছ, আবার তুমি এত বড় জঘন্য কর্মে লিপ্ত হয়েছ, এই কি বুজুর্গের কাজ? এতটুকু বলে তারা জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মুখ থেকে জবাব শোনার অপেক্ষা করল না, শুরু করে দিল অকথ্য নির্যাতন। প্রথমে তারা ইবাদতখানাটা ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিল। এরপর শুরু হলো কিল ঘুষিয়ার চড় থাপ্পড়। মারতে মারতে তারা তাকে দুর্বল করে ফেলল। হজরত জুরাইজ রহমতুল্লাহ আলী যতই কাকুতি মিনতি করে বলতে লাগলেন, আপনারা থামুন, আমার কথা শুনুন, কিন্তু কে শুনে কার কথা? তারা তাকে মারধর করতেই থাকলো। অবশেষে মারতে মারতে সবাই যখন ক্লান্ত হলো, তখন হজরত জুরাইজ রহমতুল্লাহ আলী জিজ্ঞেস করলেন, ভাই, কি আমার অপরাধ? কেন আপনারা আমার সাথে এমন দুর্ব্যবহার করছেন? অতঃপর তারা বলল, দরবেশির লেবেল লাগিয়ে তুমি যে অপকর্ম করেছ, এই হলো তারই শাস্তি, এই হলো তারই শাস্তি। তুমি আমাদের এলাকার এক সুন্দরী মেয়ের সাথে কুকর্মে লিপ্ত হয়েছ, যার ফলে এই মহিলা একটি বাচ্চা প্রসব করেছে। তোমার এই কুকর্মের শাস্তি দিতেই আমরা এখানে এসেছি। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন, আস্তাগফিরুল্লাহ, আমি তো আজ পর্যন্ত কোনো মহিলার সংস্পর্শে যাইনি, কারো সাথে অপকর্ম লিপ্ত হইনি। এই নির্জন জঙ্গলে কোনো মহিলার ছায়াও তো আমি দেখিনি, অথচ আপনারা বলছেন আমার অপকর্মের ফলে একটি বাচ্চা প্রসব হয়েছে। লোকজন তার কোনো কথাই মানতে রাজি হলো না। তারা ঘুরিয়ে ফিরিয়ে সেই আগের কথাই বলতে লাগলো। অবশেষে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা যে বাচ্চার কথা বলছেন সে এখন কোথায়? দয়া করে তাকে একটু নিয়ে আসুন। একটু পর বাচ্চাকে আনা হলো। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত মনোযোগ সহকারে 2 রাকাত নামাজ পড়লেন। তারপর আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে প্রভু, তুমি জানো আমি সম্পূর্ণ নির্দোষ। আজকের এই কঠিন মুহূর্তে একমাত্র তুমি পারো আমাকে নির্দোষ প্রমাণ করতে। আজ যদি সত্য প্রকাশিত না হয়, তবে আজীবন আমাকে লাঞ্ছনার বোঝা বইতে হবে, সহ্য করতে হবে চরম অপমান। তাই তুমি মেহেরবানি করে সত্য প্রকাশের ব্যবস্থা করে দাও।
দোয়া শেষ করে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বাচ্চার কাছে আসলেন। অতঃপর তার পেটের উপর হাত দ্বারা মৃদু আঘাত করে অত্যন্ত গম্ভীর স্বরে বললেন, ওহে বাচ্চা, তুমি সত্যি করে বলো, তোমার প্রকৃত পিতাকে? আল্লাহর কি অপূর্ব মহিমা! সাথে সাথে দুধের বাচ্চার জবান খুলে গেল, তার কচি মুখে কথা ফুটল। সে পরিষ্কার ভাষায় বলল, অমুক রাখাল আমার পিতা। এ বিস্ময়কর ঘটনা দর্শনে হিংসাকারী দলের লোকেরা হযরত জুরাইজের পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা চাইল এবং অপরিসীম ভক্তি ও শ্রদ্ধার কারণে তারা হাত ও কপালে চুমু খেতে লাগলো। অতঃপর জুরাইজ রহমতুল্লাহ আলাইহির প্রয়োজনীয় সেবা শ্রদ্ধার ব্যবস্থা করে তারা তার ইবাদতখানাটিকে স্বর্ণ দিয়ে নির্মাণ করে দেওয়ার পরিকল্পনা করল। তারা বিনয়ের সাথে বলল, হযরত, অনুমতি হলে আমরা আপনার ইবাদতখানাটি স্বর্ণ দিয়ে পুনরায় নির্মাণ করে দিতে চাই। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন, তা দরকার নেই, আগে যেমন ছিল তেমনই বানিয়ে দিন। আমার নিকট মাটির ঘরই অধিক পছন্দনীয়। লোকজন তার কথা মতো ঘরখানা আগের মতোই বানিয়ে দিল। প্রিয় দর্শক, বর্ণিত ঘটনা থেকে আমরা দুটি শিক্ষা গ্রহণ করতে পারি। একটি হলো, পিতামাতার বদদোয়া বিফলে যায় না, এমন কি কোনো আবেদ বুজুর্গও এ থেকে রেহাই পান না। এজন্য বদদোয়া করার মতো কোনো পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, সেদিকে সবাইকে সতর্ক দৃষ্টি রাখা উচিত। অর্থাৎ তাদের খেদমত ও সেবা যত্ন করে এবং তাদের কথা মতো চলে নিজেদের প্রতি তাদের মনোভাব সর্বদাই ইতিবাচক রাখা প্রয়োজন। আর শিক্ষণীয় দ্বিতীয় বিষয় হলো, অপরাধীরা সাময়িকভাবে সুবিধা লাভ ও আনন্দ উপভোগ করলেও শেষ পর্যন্ত তারাই অপমানিত হয়। পক্ষান্তরে নির্দোষ লোকেরা চক্রান্তের কারণে সাময়িক ক্ষতির শিকার হলেও পরিশেষে তারাই হয় বিজয়ী ও সম্মানী।